প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সকল চাকরির আপডেট, পরীক্ষার সময়সূচি, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে রাঙ্গামাটি পার্বত্য জেলায় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গৃহীত হবে না। এক নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে পাশ করতে হবে। দুই নম্বর হলো ব্রেঞ্চ সহকারী, পদসংখ্যা দুইটি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার বিশ এর তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ নয় ঘটিকা থেকে আট চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চার ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অবশ্যই বাহাত্তর ঘন্টার ভিতর পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির এক থেকে দুই নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা টেলিটক সার্ভিস চার্জ অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর পরিশোধ করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির যেহেতু পার্বত্য জেলা অঞ্চল নিয়ে, তাই এর পরীক্ষাটি অবশ্যই পার্বত্য জেলায় অনুষ্ঠিত পার্বত্য জেলায় অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা হওয়ার পর ভাই ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার পর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং পরীক্ষাটি অবশ্যই জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলায় অনুষ্ঠিত হবে এবং পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।